আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুখ এখন খুলছে, অনেকেই খুলছে, কারণ মানে ডক্টর ইউনূসের শাসনামল নিয়ে বিশেষ করে সুশীল সমাজ সহ বাংলাদেশের সচেতন নাগরিক যারা, তারা কোনো মত মতেই সন্তুষ্ট নয়। যেমন সাংবাদিক আনিস আলমগীর, উনি বলছেন যে বাংলাদেশ এখন গার্বেজে পরিণত হয়েছে, গার্বেজ আগে ছিলাম না, এখন গার্বেজ হয়েছে। মানে ওয়ান ইলেভেন সরকারও দৃশ্যত কোনো কিছু দেখিয়ে গিয়েছে, যেমন ফখরুদ্দিন মঈনুদ্দিনের শাসনামলে দৃশ্যত অনেক কিছু দেখিয়ে গিয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই সরকার এক বছরের ভেতরে মানে দৃশ্যত কোনো কিছু দেখাইতে পারে নাই। মানে সব কিছুতে একে একেবারে একটা লেজে গোবরে অবস্থা। আবার বলছে যে সকলে আল্লাহ বিল্লি আল্লাহ আল্লাহ করতেছে যে কখন আপনার ডক্টর ইউনূসের বিদায় হবে, কারণ তাকে আর কোনোভাবে মানুষ মানে নিতে চাচ্ছে না বা নিতে পারছে না। উনি নিজের জন্য ছাড়া দেশের জন্য করেছেন এমন কোনো কিছু মানে পাওয়া যাচ্ছে না। এবং উনি যে কথাগুলো বলেন সে কথাগুলো আসলে কতটা যৌক্তিক সেটা বোঝা কষ্টকর। যেমন উনি বলছেন যে বা জুলাই গণঅভ্যুত্থানের বা মানে পরবর্তী সময়ে মানে আপনার আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময়ে যাতে নির্বাচন বিলম্বিত হয় তার জন্য ষড়যন্ত্র বা চক্র চক্রান্ত করছে, অথচ আওয়ামী লীগের লোকজন বলছে হটাও ইউনূস বাঁচাও দেশ, এই স্লোগান দিচ্ছে। এবং ইউনূসকে চলে যাওয়ার পরে যদি নির্বাচিত সরকার আসে তবে আওয়ামী লীগের কি সুদিন। তাহলে এই কথাটা এই কথাটা বলার উদ্দেশ্য কি, রহস্যটা কি, এটা বোঝা কিন্তু খুবই দুঃসাধ্য এবং কঠিন ব্যাপার। এখন বলে বলছে যে উনি দেখেন জনগণের জন্য কি করেছেন, জনগণের নিরাপত্তা দিতে পেরেছেন, জনগণের মানে রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে পেরেছেন। তারপরে উনি সংস্কারের কথা বারবার বলছেন, কিন্তু সংস্কারের কোন জায়গাটা উনি সংস্কার করেছেন? উনি ওনার নামে ছয়শো ছেষট্টি কোটি টাকা মাপ, গ্রামীণ ব্যাংকের সরকারি যে অংশ ছিল পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করে উনি গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের মানে কর মাপ, এই যে কাজগুলো কিন্তু ওয়ালেট সিস্টেম চালু, আদম ব্যবসার মানে সিস্টেম করা, এবং ওনার নামে যে মামলা টামলাগুলো ছিল সেগুলো মওকুফ করা বা বাতিল করা, এই কাজগুলোই তো উনি করেছেন। তো সকলেই আল্লাহ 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 করতেছে কখন ইউনূস সরকারের বিদায় হবে, এবং ওনার দ্বারা যে ভালো কিছু সম্ভব নয়, কারণ ইতিমধ্যে মানুষ বুঝে গিয়েছে।
এজন্য মানে আনিস আলমগীর সাহেব সিনিয়র সাংবাদিক, উনি খেপে গিয়েছেন এবং এইসব কথাগুলোই বলেছেন যে বাংলাদেশ গার্বেজ ছিল না, এখন গার্বেজ হচ্ছে। কারণ বাংলাদেশের আগে একটা মানে টুকটাক শাসন ব্যবস্থা ছিল, কিছু কিছু সেক্টর ছাড়া সব সেক্টরগুলো মানে ফাংশন করতো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখন সেই সেক্টরগুলো আর ফাংশন করছে না। মানে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।